আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব ফজরের নামাজ সম্পর্কে ইসলাম কি বলে আর বিজ্ঞান এর আলোকে এর গুরুত্ব কতটা, আর ফজরের নামাজের সময় কতক্ষণ থাকে। আপনি কি জানেন ফজরের সময়টা শুধু নামাজের সময় নয়, বরং এটা মানুষের শরীর, মন ও আত্মার পূর্ণ জাগরণের সময়। কিন্তু জানেন কি, আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে ফজরের সময় জাগ্রত হওয়া শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা দেখব ইসলাম ও বিজ্ঞান দুটো দিক থেকেই ফজরের নামাজ কতটা আশ্চর্যজনক এক নিয়ামত। ভোরের নিস্তব্ধতা, আকাশে আলো ফোটার আগেই সেই মুহূর্ত যখন পৃথিবী এখনও ঘুমিয়ে, ঠিক তখনই ডাকে ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ শ্রেষ্ঠ। ফজরের নামাজের সময় কতক্ষণ থাকে? ইসলামী বিধান অনুযায়ী ফজরের নামাজের সময় শুরু হয় যখন সুবে সাদিক ভোরের প্রথম আলো দেখা যায়, অর্থাৎ আকাশে পূর্ব দিক থেকে হালকা সাদা আলো ছড়িয়ে পড়ে, কিন্তু সূর্য ওঠে না। শেষ সময় হয় সূর্য ওঠার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য ওঠার পর ফজরের ওয়াক্ত আর থাকে না। ইসলাম অনুযায়ী ফজরের নামাজের গুরুত্ব। ফজরের নামাজ শুধু সময়ের দিক থেকে নয়, বরং আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতা বিশাল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ফজরের নামাজে উপস্থিতি তিলাওয়াত সাক্ষ্য প্রাপ্ত। সূরা ইসরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করে সে জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। বিজ্ঞানের আলোকে ফজরের সময়ের গুরুত্ব। বিজ্ঞানও প্রমাণ করেছে ভোরের সময় শরীর ও মস্তিষ্কের জন্য সবচেয়ে সতেজ সময়। এ সময় ঘুম থেকে উঠলে শরীরের হরমোন ব্যালেন্স ঠিক থাকে, মন শান্ত হয় এবং দিনের কাজের জন্য শক্তি বেড়ে যায়। ফজরের নামাজে সিজদা করা শরীরের রক্ত চলাচল উন্নত করে।
অক্সিজেনের মাত্রা ভোরে সবচেয়ে বেশি, তাই এই সময় শ্বাস নেওয়া ও নামাজ পড়া স্বাস্থ্যের জন্য উপকারী। মানসিক প্রশান্তি ও উদ্বেগ কমায়। সংক্ষেপে, সুবহে সাদিক ভোরের আলো ফোটার সাথে আল্লাহর জিকিরের প্রথম সময়, শেষ সূর্যোদয়ের আগ পর্যন্ত। সূর্য ওঠার পর পড়া যাবে না। উপকার: আত্মিক ও শারীরিক মানসিক প্রশান্তি, শান্তি ও বরকত।